আজকে আমরা বরাকের আওয়াজের পক্ষ থেকে Silchar সদর থানায় মুক্তেশ্বর ক্যাম্পরাইয়ের বিরুদ্ধে একটি লিখিত এফআইআর দাখিল করেছি। এই এফআইআরে আমাদের মূল অভিযোগ হচ্ছে যে গত 21 অক্টোবর তারিখে মুক্তেশ্বর ক্যাম্পরাই সোশ্যাল মিডিয়া ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যেটি অত্যন্ত আপত্তিকর এবং আমাদের সাথে বৈমাতৃসুলভ আচরণ দেখিয়ে উনি যে পোস্ট করেছেন, আমাদের মধ্যে যে বৈরতা সৃষ্টি করার জন্য যে পোস্ট করেছেন, তার আমরা তীব্র নিন্দা জানাই। আমরা শুধু এই 21 অক্টোবর নয়, তারপরেও উনি 24 অক্টোবর একজন Assistant General Manager Food Corporation of India Bankim পংলোর পোস্টেও comment করে সেই একই পোস্ট উনি করেছেন। তাই উনাকে যাতে আগামী দিনে এইসব কাজ থেকে বিরত থাকার জন্য এবং এই ধরনের কথাবার্তা তৈরি করে দুইটি ভাষাগোষ্ঠীর মধ্যে বিরোধ সৃষ্টি করার অপরাধে ওনাকে যাতে অতি শীঘ্র গ্রেফতার করা হয়, সেই আবদার নিয়ে আমরা আজকে সদর থানায় হাজির হয়েছি এবং সদর থানায় আমরা লিখিতভাবে এফআইআর দাখিল করেছি। ভারতীয় ন্যায় সংহিতার 196 1B, 351, 353 এইসব ধারায় আমরা মামলা রুজু করার জন্য আবেদন করেছি। আমরা আশা করি Silchar সদর থানা শীঘ্রই মামলাটি রেজিস্টার করে মুক্তেশ্বর ক্যাম্পরাইকে গ্রেফতার করে যথাযথ ব্যবস্থা গ্রহণের ব্যবস্থা নেবে। আমরা এই বিষয়েও ধন্যবাদ জানাই যে অসম সাহিত্য সভা গত 10-11 অক্টোবর তারিখে অধিবেশন করেছে এবং এই অধিবেশনে আমাদের অসম সাহিত্য সভার সভাপতি বসন্ত কুমার গোস্বামী মহাশয় যেভাবে কথা দিয়েছিলেন, উনি ওনার কথা রাখার জন্য সরকারের কাছে তদবির করেছিলেন লিখিতভাবে যে Silchar ভাষা শহীদ স্টেশন, Silchar রেলওয়ে স্টেশনকে ভাষা শহীদ স্টেশন করা হোক। কিন্তু উনার পত্রের মধ্যে আমার কাছে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে। আমি আশা করব আসাম সাহিত্য সভা এই বিভ্রান্তি শীঘ্রই দূর করবে। বিভ্রান্তিটি হচ্ছে, উনি উনার পত্রে লিখেছেন যে চারটি ভাষায় নামকরণ করার জন্য, প্রথমত অসমিয়া, দ্বিতীয়ত হিন্দি, ইংলিশ, বাংলা, এভাবে চারটি ভাষার উনি ফর্মুলা দিয়েছেন। কিন্তু সরকারি যে নিয়ম বা আইন যেটা রয়েছে তা হচ্ছে ত্রিস্তরীয় ভাষায় নেম প্লেট হবে। প্রথমে থাকবে আমাদের যেহেতু non speaking Hindi, non speaking state, অতএব আমাদের উপরে থাকবে বাংলা, রিজনাল ল্যাঙ্গুয়েজ বাংলা, তারপরে থাকবে হিন্দি, তারপরে ইংলিশ। সেটা হচ্ছে রেলওয়ে মিনিস্ট্রির সার্কুলার এবং অর্ডার রয়েছে এবং আইনও যেটা বলছে ত্রিস্তরীয় ভাষায় হবে। তাই এই চার স্তরীয় দিয়ে একটা বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। আমি দাবি রাখবো যে অসম সাহিত্য সভা শীঘ্রই সেই বিভ্রান্তি দূর করবে।
আর কত অপমান সহ্য করব? সে যে সম্বোধন ফাংলোর নাম নিয়ে বলা হয়েছে, সম্বোধন ফাংলো, আমরা সবাই ওনাকে শ্রদ্ধা করি এবং ওনার প্রতিমূর্তি বা ওনার নামকরণ করার মতন ডিমাহাসাও যথেষ্ট জায়গা আছে।
আমাদের Silchar এর সার্কিট হাউসে ওনার ছবি বসানো হয়েছে, কিন্তু এই ভাষা শহীদ নিয়ে এই অপমান আমরা বরাক উপত্যকাবাসী কখনোই সহ্য করব না। এটা আমরা হুঁশিয়ারি দিয়ে রাখছি। আগামী দিনে শহরের আরও প্রচুর মানুষ বেরিয়ে আসবে এবং এটা বৃহত্তর আন্দোলন দিকে যাবে। তার জন্যে এটার বিপরীতে এই কামপ্লের এগেনস্টে এখনই অতি সত্বর একটা ব্যবস্থা নেওয়া হোক।
আমরা জানি আমরা ভারতবর্ষ শহীদের দেশ, এই জায়গার মধ্যে আমরা শহীদের প্রতি বা শহীদের সাথে জড়িত সংগঠনের প্রতি এইরকমের কথাবার্তা আমরা কোনোদিনই মেনে নিতে পারবো না। তার জন্য আজকে আমরা সদর থানায় এসে ওনার বিরুদ্ধে আমরা একটা এফআইআর করেছি এবং আমরা আসাম সরকার এবং অ্যাডমিনিস্ট্রেশনের কাছে এই দাবি রাখতে চাই এর কঠোর পদক্ষেপ।